হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো বন্ধুরা, আমরা সবাই জেরক্স দোকানদার তো, মানে এই cyber cafe আমরা চালাই। তো এই সাইবার ক্যাফেতে আমরা অনেক কিছু জিনিস রাখি, মানে অনেক কিছু কাজ করি, জিনিস রাখি, অনেক কিছু আমরা করি। তার মধ্যে যেমন কি জেরক্স করি, আমরা জেরক্স করি, ফটোর কাজ করি, ল্যামিনেশনের কাজ করি, স্পাইরালের কাজ করি, অনলাইনের কাজ করি আমরা, তারপরে রিচার্জের কাজ করি, টাকা ট্রান্সফারের কাজ করি, বা কোনো যে স্কুল স্টেশনার্সের মালটাল বিক্রি করি, বা অনেক কিছু আমরা করি, ফটো বাইন্ডিংয়েরও করি। কিন্তু অনেকে সেটা বিচার করে দেখে না যে কোন কাজটার প্রতি মানে গুরুত্ব দিলে বেশি প্রফিট পাওয়া যায়, এটা না অনেকে গুরুত্ব দেয় না। তো আজকে আমি তোমাদের বলবো যে ঠিক এই যে দোকানের মধ্যে কোন জিনিসটার প্রতি তোমাদের বেশি গুরুত্ব দেওয়া উচিত, তাহলে তোমরা বেশি প্রফিট পাবে। হ্যাঁ, আচ্ছা, জেরক্স, জেরক্সের প্রফিট তোমরা কম বেশি সবাই জানো। হ্যাঁ, আর জেরক্স যাদের দোকান cyber cafe আছে তারা প্রায় লোকই জেরক্স করে। জেরক্স না হলে কী হয় জানো তো, মানে একটা কাস্টমার মানে তাদের মেন যে বেসিক জিনিসটা, যে একটা জেরক্স বেসিক জিনিসটা, সেই প্রতিটা সাইবার ক্যাফেতে জেরক্স করতেই হবে। যদি বেসিক জিনিস না থাকে না তাহলে কাস্টমার তোমার কাছে আসবে না, তাই জেরক্সটা কম্পালসারি। আর রিচার্জ, রিচার্জটা তোমাদের করতেই হবে, কারণ কাস্টমার টানার জন্য রিচার্জ এবং জেরক্স খুব গুরুত্বপূর্ণ। এটা একটা ব্যাপার। এইখানে কমিশন পাওয়া যায়, কম বেশি কমিশন পাওয়া যায়। কিন্তু তোমার যতগুলো কাজ আছে তোমাকে একটা রিয়েলাইজ করতে হবে যে কোন কাজে তোমার সবচেয়ে বেশি প্রফিট হয়, জেরক্সের কাজে, ফটোর কাজে, না ল্যামিনেশনের কাজে, না অনলাইনের কাজে, বা কোনো মালপাট বিক্রি হয়ে তোমার বেশি প্রফিটটা হচ্ছে কোনখানে। হ্যাঁ, তোমাকে সেটা রিয়েলাইজ করতে হবে না। তো আমি অনেক দোকানদারকে দেখেছি তারা কিন্তু সব কাজ করে না। কেউ বলে আমি জেরক্স করবো না, কেউ বলে আমি অনলাইনে কাজ করবো না, কেউ বলে আমি অমুক জিনিস করবো না। কিন্তু তাদেরকে ভাবতে হবে যে কোন জিনিসের প্রফিটটা বেশি। তো আজকে আমি তোমাদের এইটা নিয়ে একটা আলোচনা করছি। দেখো, আমার মনে হয় যে আমি যত ধরনের কাজ করি সবচেয়ে বেশি হলো প্রফিট কিসে, অনলাইনের কাজে। কারণ আমি একটা যদি অনলাইন করি, আমার মিনিমাম যদি একটা রেশন কার্ড অ্যাপ্লাই, মিনিমাম কত টাকা চার্জ নেই, মিনিমাম পঞ্চাশ টাকা চার্জ নেই। কিন্তু তুমি যদি একটা সারাদিনে যদি তুমি দশটা পেন বিক্রি করো না, দেখা যাবে তুমি মানে কি কুড়ি টাকাও তুমি প্রফিট পাও না, এরকম একটা ব্যাপার। দশটা পেন বিক্রি করে কুড়ি টাকা নেই, কিন্তু সেটা খরচটা কত, একটা দশটা পেনের দাম দেখা যাবে একশো টাকা, তোমার ইনভেস্ট করা আছে একশো টাকা, সেখান থেকে তুমি কুড়ি টাকাও লাভ পাও না। কিন্তু যদি তুমি একটা অনলাইন করো, একটা অনলাইন কাজ করে দিলে তোমার ইনভেস্ট কত টাকা, জাস্ট মেশিনটায় যা আছে সেটাই তুমি যেটা কাজ করো স্বাভাবিকভাবে, কিন্তু একটা অনলাইন করে দিলে পঞ্চাশ টাকা ইনভেস্ট কত টাকা, মানে তোমার খরচটা মানে মেশিন পার্টস বাদ দিয়ে তোমার খরচ কত টাকা দেখা যাবে, তোমার দু টাকা খরচ হয়েছে, পঞ্চাশ টাকা নিচ্ছ। তাহলে অনলাইনে কত টাকা বিজনেস হয় দেখো।
এটা একটা ব্যাপার। আরও একটা হচ্ছে অনলাইন ট্রানজেকশান। অনলাইনে তুমি কাজ করো তো, হ্যাঁ, দেখা যাবে তুমি কাউকে হাজার টাকা মেরে দিলে, হাজার টাকা মেরে দিলে দশ টাকা কমিশন পেয়ে গেলে। আর এই দশ টাকা একটা একটা ছোট্ট একটা বোতাম প্রেস করলাম, তার টাকা ট্রানজেকশন হলো, তোমার দশ টাকা কমিশন হয়ে গেল। কুড়ি টাকা করলে দেখা যাবে, মানে দু হাজার টাকা ট্রান্সফার করলে দেখা যাবে কুড়ি টাকা কমিশন হয়ে গেল, মানে কাস্টমার কাছ থেকে নিয়ে নিলাম, এরকম হয়। তাহলে অনলাইন ট্রানজেকশনেও খুব ভালো ইনকাম হয়। আর একটা কী হয় যে রিচার্জ, রিচার্জেও খুব ভালো কমিশন। তাই আমি বলছি যে যত cyber cafe দোকানদার আছে তারা অনলাইন ট্রানজেকশানটা খুব ভালোভাবে করো, মানে অনলাইন ফর্ম ফিল আপ, অনলাইনে যাবতীয় কাজ, ট্রানজেকশান, অনলাইনে রিচার্জ, এটসেট্রা এটসেট্রা। এই জিনিসটার প্রতি যে বেশি গুরুত্ব দেবে না, আজকে যে দেখো ফ্লিপকার্ট, অ্যামাজন বা এটসেট্রা জিও কোম্পানি সব অনলাইন, সব অনলাইন। তাই একটা cyber cafe চালাতে গেলে তোমার অনলাইন প্রতি খুব গুরুত্ব দিতে হবে এবং অনলাইনের কাজটা কিন্তু তোমার বেশিভাবে করতে হবে, তাহলে তোমার বেশি প্রফিট পাওয়া যাবে। আজকে তোমাদের এটাই বোঝানো ছিল যে cyber cafe মানেই তোমাকে অনলাইনে অবশ্যই কাজ করতে হবে, ট্রানজাক্ট টাকা ট্রানজেকশন, রিচার্জ, যাবতীয় online form fill up till up সমস্ত কিছু করতে হবে, এটা প্রতি বেশি গুরুত্ব দিতে হবে। আর ফটো তো তোমার স্বাভাবিক যেমন আছে তেমন হবে, জেরক্সটা যেমন হয় তেমন হবে, সব কিছু যেমন হয় হবে, কিন্তু তোমাকে অনলাইনের প্রতি বেশি গুরুত্ব দিতে হবে। Online form fill up, online transaction, recharge, এগুলোর প্রতি বেশি গুরুত্ব দিতে হবে, তাহলে তোমার বেশি প্রফিট পাওয়া যাবে। তোমার টাকাকে টাকা থাকলো, কিন্তু তোমার অনেক বেশি প্রফিট হচ্ছে। আজকে তোমাদের এটাই বোঝানো ছিল। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে অন করে রাখো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।